হ্যালো বন্ধুরা, GK boy Subhajit YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি ইন্টারেস্টিং ও ডিফিকাল্ট প্রশ্ন। দেখা যাক এখানে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর সলভ করতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্নের এই ছবিগুলি দেখে গেস করো এখানে মেয়েটির নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে মেঘ এবং দ্বিতীয়টা লেখা রয়েছে লয় আকার। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে মেয়েটির নাম হবে মেঘলা। চলো আজকে দ্বিতীয় প্রশ্নের এই দুটো ছবিকে দেখে গেস করো এখানে কিসের নাম হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে চা এবং দ্বিতীয়টা লেখা রয়েছে দর। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে জিনিসটির নাম হবে চাদর। ফ্রেন্ডস, ভিডিওটি মজার লাগলে প্লিজ একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও এরকম নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এবার আজকে তৃতীয় প্রশ্নের এই দুটি ছবিকে দেখে একজন ইউটিউবারের নাম গেস করো কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে লেখা রয়েছে বং এবং দ্বিতীয়টা হলো গাই। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে ইউটিউবারটির নাম হবে বঙ্গাই। এবার এই প্রশ্নের এই চারটি ছবি দেখে গেস করো এখানে আরো একটি ইউটিউবারের নাম কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে ওয়ান এবং দ্বিতীয়টা লেখা রয়েছে ডার এবং তৃতীয়টা হলো চাঁদ, যেটাকে আমরা ইংরেজিতে বলি মুন, এবং লাস্টে লেখা রয়েছে দন্তে নয় আকার। তাহলে এখানে এই চারটি ছবি মিলিয়ে ইউটিউবারটির নাম হবে ওয়ান্ডার মুন্না। এবার এই তিনটি ছবি দেখে একটি বাংলা গান গেস করো কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও।
দেখো, এখানে প্রথমে রয়েছে ময়না পাখি এবং দ্বিতীয়টা হলো ছলাৎ এবং লাস্টেও লেখা রয়েছে ছলাৎ। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে গানটি হবে ময়না ছলাৎ ছলাৎ। এবার এই তিনটি ছবি দেখে গেস করো এখানে গানটি কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে লেখা রয়েছে মন এবং দ্বিতীয়টা হলো মাঝি এবং লাস্টে রয়েছে রয় একার। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে গানটি হবে মন মাঝি রে। এবার এই দুটি ছবি দেখে গেস করো এখানে কিসের নাম হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে পা এবং দ্বিতীয়টা লেখা রয়েছে থর। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে জিনিসটির নাম হবে পাথর। এবার এই তিনটি ছবি দেখে গেস করো এখানে শব্দটি কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে লেখা রয়েছে ক এবং দ্বিতীয়টা হলো মৌমাছি, যেটাকে আমরা ইংরেজিতে বলি বি, এবং লাস্টে লেখা রয়েছে তয় আকার। তাহলে এখানে এই তিনটি ছবি মিলিয়ে শব্দটি হবে কবিতা। এবার এই প্রশ্নের এই দুটি ছবি দেখে গেস করো এখানে শব্দটি কি হবে, আর উত্তরটা পারলে নিচে আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথমে রয়েছে মেয়ের ছবি এবং দ্বিতীয়টা হলো কাপ। তাহলে এখানে এই দুটি ছবি মিলিয়ে জিনিসটির নাম হবে মেকআপ।